মধ্যরাতে সাইফ আলী খানের বাড়িতে হামলার ঘটনায় চমকে গেছে পুরো ভারতবাসী। এত কড়া নিরাপত্তার মধ্যে নবাব বাড়িতে ঘটেছে ভয়াবহ কাণ্ড, যেখানে বিপন্ন হতে চলেছিল কারিনা সাইফ পুত্রের জীবন। গত বুধবার মধ্যরাতে নিজ বাড়িতে ছুরি আঘাতের শিকার বলিউড অভিনেতা Saif Ali Khan এই মুহূর্তে রয়েছে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে। সেই রাতের ভয়াবহ ঘটনাটি নিয়ে মুখ খুলেছেন সাইফ পত্নী Kareena Kapoor Khan. পুলিশের কাছে ঘটনা বর্ণনা দেওয়ার সময় সংবাদ মাধ্যমের কথা বলেছেন Kareena কাপুর। তার চোখে মুখে ছিল আতঙ্কের ছাপ। নিজেকে কোনো মতে সামলেছেন তিনি। কারিনা জানান, তার দুই সন্তান ও সাহায্যকারীদের বাঁচাতে নিজের প্রাণের তোয়াক্কা না করে ঝাঁপিয়ে পড়েন সাইফ। আক্রমণকারী ছিল মারাত্মক হিংস্র, নৃশংসভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন সাইফের উপর, এলোপাথারি মেরেছেন তাকে। তিনি আরও জানিয়েছেন, ছোট ছেলে জাহাঙ্গীর জেহা তখন ভয়ে কাঁপছিল, কান্না করছিল। এমন সময় কোনো বাবা স্থির থাকতে পারে না। সাইফও তেমনি ছোট্ট ছেলেকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন। পরিস্থিতির শিকার, পরিস্থিতি তার অনুকূলে না থাকায় হিংস্র হয়ে ওঠেন আক্রমণকারী। ছুরি আঘাতে ক্ষতবিক্ষত করে অভিনেতার শরীর। চিকিৎসকদের মতোই কারিনাও জানিয়েছেন, তার স্বামীর শরীরে মোট 6টি জখম হয়। সেই রাতে সাইফ যেন রক্তস্নান করেছিল। অভিনেত্রীর কথায় আক্রমণকারী কিছুই চুরি করতে পারেনি। ঘটনার পরেই কারিনা এবং জেহকে নিয়ে চলে যান তার বড় বোন কারিশমা কাপুর। তবে তার বোন কখন কিভাবে খবর পেয়েছিলেন সে কথা অবশ্য জানায়নি কারিনা। তাদের বড় ছেলে তৈমুর ছিল বাবার সঙ্গে। সাইফ যখন হাসপাতালের উদ্দেশ্যে অটোয় ওঠেন, তখন তৈমুরের হাত ছিল সাইফের হাতের মুঠোয়। জানা গেছে, আগের তুলনায় অনেকটাই সুস্থ রয়েছেন সাইফ। শুক্রবার 17 জানুয়ারি অল্প হেঁটেছিলেন চিকিৎসকের পরামর্শে, যদিও হাসপাতাল থেকে ছুটি পাননি এখন।